ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কেবলার নাম হচ্ছে সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্বনাই বলেন প্রতিদিন এই আল মা মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুন্তাহা সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় এটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ বানাইছে ওয়া ইলাইহি ইয়ান্তাহি আইউনা মালাঈকা ফেরেশতাদের জ্ঞান সীমানা না ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা জানে না ফেরেশতাদের ক্ষমতা এখানে শেষ সিদ্রাতুল মুন্তাহা সিদ্রাতুল মুন্তাহার এরিয়া শেষ এর পরে শুরু হয় আল্লাহুল মাকহুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বালহুয়া কোরআনুম ফি আহ এটা মিন দুররতিন বাইদা সাদা ছক ছকে টাইমন দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দীর ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে করছি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুরসি বড় রাজা সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে ওয়াসিআ কুরসিউহুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলোর চাইতেও বড় কুরসির উপর আছে আল্লাহর আরশ আর রাহমানু আলাল আরশি ইসতাওয়া রব্বুল আলামিন আরশের উপরে আমি যেমন চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালাল ইয়র হাইজনেস ই রয়্যালনেস আল্লাহর জালাত আল্লাহ কুদ্দতের মাধ্যমে যেভাবে আল্লাহ আরসের উপর থাকা দরকার আল্লাহ সত্যা আল্লাহ ঠিক ওইভাবে আছেন আরসের উপরে আছেন ওয়াহ্মিল আরশা রব্বিকা ফাও ইয়ৌবা ই দিন সাবানিয়া দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরস বহনের জন্য আল্লাহ ফেরেশতা লাগে না কোন কাজের জন্যই আল্লাহ ফেরেশতা লাগে না আল্লাহ বলে কুট ফায়াকুট হয়ে যায় তারপরেও আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আড়সটা বহন করবে কয়জন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরশ বহন করবে পুরো সাইজ বলা যাবে না বলেন ওই ফেরেশতার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত হবে আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্ব নেই বলেন দিন লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণু বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগে এজন্য রবুল আমিন বলেন বসি আ খোরসি ও হোস্সামাওয়াতিওয়াল আর বা আল্লাহর কুরসি ডাকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় আহ সুবহান যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আরে আরে শেজদা দে আমি তিনি কি সুবহা কি সুবিশা ওই রবের গোলা হ আলহামদুলিল্লাহ পড়েন নয় নব্বাই না বলেন বলে আয়া ও দো হো এ বিশাল আকার জমিন কে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কোশিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আবদার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ভোগ জিমানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কেন দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন ওহু আলা আলী তিনি হচ্ছেন আলা আদি সবশেষ তোফা র ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল এবার সবশেষে তিন আর চার আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আদিম আল আলী হচ্ছে সর্বোচ্চ দ্য গ্রেটেস্ট দ্য হাইয়েস্ট তার উপরে কেউ আছে অর্থ জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সববি ফিসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আ আ'লা কাথা কাথি অর্থ প্রশংসা করো এই আল্লাহর যিনি বলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা জন্য আমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষ দায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচেয়ে দামি অঙ্গ কপালটারে মাটিতে খসি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবহান রব্বিয়াল আহা সুবহান রব্বিয়াল আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবহানাল্লাহ পড়ে